আহ, এক কথায় অসাধারণ একটা কাজ হয়েছে আমাদের, বিশেষ করে একটা নারী চরিত্র, প্রধান চরিত্র যেভাবে পোর্ট্রেট করেছে, এটা মানে অসাধারণ অভিনয়। তারপরে এখানে যে ভিলেন এজাজ, ও অসম্ভব ভালো, নতুন, ও সে খুব অভিনয় করেছে আমার জানা মতে তা না, কিন্তু অসম্ভব ভালো অভিনয় করেছে। এশা ভালো করেছে, আমার ডিবি পুলিশ টিম, মানে অভিনয়টা খুব ভালো ছিল, গল্পটা খুব ভালো, ডিরেকশন খুব ভালো। এখন শুধু দর্শক যদি দেখে এবং দেখছে, দিন দিন কিন্তু দর্শক বাড়ছে এই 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 ফিল্মের। তো আমি চাই যে যারা দেখেন তারা দেখেন, যদি না দেখেন তাহলে মিস করবেন, খুব মিস হবে এটা, এই ছবিটা না দেখলে। আমি বলবো এক কথায় অসাধারণ। আমার গলাটা বসে গেছে বারবার অনেক কথা বলতে।
ফারুক ভাই বলছিলেন যে হিসাব তো মিলেই গেল, আসলে কি হিসাব মিলছে?
নিয়ে যাবেন? মানে ওইটা তো ফিল্মের ডায়লগ ছিল, আমার জীবনের হিসাব মেলানোই আছে। আর কোনো প্রশ্ন নিশ্চয়ই নাই। Thank you আপনাদের।